ইসরায়েলে মসজিদ নেই? দেখুন মসজিদ, নিজ চোখে দেখুন ইসরায়েলের প্রাক্তন রাজধানীতে মসজিদ, একেবারে তেল আবিবের ইয়াফাতে এই মসজিদ। দেখুন ওল্ড ইয়াফাতে একটি মসজিদ, মুসলমানদের মসজিদ, এ একেবারে শির দাঁড়া করে দাঁড়িয়ে আছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা আছি ইয়াফা অর্থাৎ জাফা নামে সেই তেল আবিবের পুরনো অংশ, তেল আবিবের।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন জামাত শিবিরের মুখপাত্র বুনো আমিন কিভাবে ইসরায়েলের প্রশংসা করছে এবং তাদের দালালি করছে। এই কথার পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন যে সে বলছে ইসরায়েল ইসলাম ও মুসলমানদের শত্রু নয়। সে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ যেন ইসরায়েলকে এমন শক্তিশালী করেন তাতে ইসলামের স্বার্থ রক্ষা হবে, প্রকৃত স্বার্থ রক্ষা হবে এবং আরব দেশগুলোকে সে ইসরায়েল শায়েস্তা করে সেখানে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা করে, সেই জন্য সে আল্লাহর কাছে দোয়া করছে। তাহলে তার কথা মতো আল্লাহ ইসরায়েলকে পাঠিয়েছেন বা ইসরায়েল প্রতিষ্ঠা করেছেন মুসলমানদেরকে বা ইসলামের স্বার্থ রক্ষার জন্য। তারা ইসরায়েলের পক্ষে এই যে প্রচার চালাচ্ছে, প্রচণ্ড কৌশলী অবস্থান নিয়েছে, এটা অন্যতম একটি কারণ। ইসরায়েল পৃথিবীর একটি শক্তিশালী গোষ্ঠী, তাদেরকে ব্যবহার করে আগামীতে জামাত বিএনপি ক্ষমতায় আসতে চায়। যেহেতু ইসরায়েল তাদের পুরনো বন্ধু, তাদের সহযোগিতার জন্য তারা মুখিয়ে আছে। এটা আমরা সবাই জানি যে ইসরায়েলে বিশ লক্ষ মুসলমান বসবাস করে, যারা ইসরায়েলের নাগরিক, তারা কোনো বৈষম্যের শিকার হয় না। ইসরায়েলের বিভিন্ন জায়গায় পাঁচ ওয়াক্ত আজান হয়, আল্লাহু আকবার ধ্বনি হয় সারা ইসরায়েল জুড়ে। শুধু তাই নয়, ইসরায়েল হচ্ছে একমাত্র অমুসলিম দেশ যেখানে সংসদে নামাজের জন্য স্থান বা মসজিদ আছে। ইসরায়েল মুসলমানদেরকে তাদের দেশে থাকার বৈষম্যহীনভাবে বাস করার যে সুযোগ দিয়েছে, তাই বলে কি তারা গত পঁচাত্তর বছর ধরে যে হত্যা নির্যাতন চালিয়ে আসছে সেটা তামাদি হয়ে যাবে? সেটা কি আমরা কোনো আমলেই নিব না? এই বুনো আমিন ইসরায়েলে মুসলমানদের ব্যাপারে বেশ প্রশংসা করছে, কিন্তু একবারও সে নিন্দা জানায়নি এই যে গণহত্যার বিরুদ্ধে।
ধরেন কোনো একজন আলেম লোক অথবা কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, নিয়মিত হজ করেন, এখন তিনি যদি আপনার মেয়ে বা বউকে ধর্ষণ করে এবং টুকরো টুকরো করে হত্যা করে, একজন নামাজি বলে কি আপনি তাকে ক্ষমা করে দিবেন? তেমনি ইসরায়েলিদের এই গণহত্যাকে কি আমরা মাফ করে দিব? আপনারা কি মনে করেন? বাংলাদেশে পাকিস্তানিরা এবং এদের এবং দেশীয় দোসর জামাত শিবির মিলে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। এদের মধ্যেই অনেকেই ছিলেন কিন্তু আলেম, এই যেমন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী এবং কুখ্যাত গোলাম আজম মুজাহিদ, এদের কিন্তু এই বিষয়ে বিচার হয়েছে। এরা আলেম বলে বিচার হয়নি, এরা হত্যা, লুণ্ঠন, ধর্ষণে জড়িত ছিলই বলে বিচার হয়েছে। তেমনি আমরা ইসরায়েলি মুসলমানরা যেভাবেই থাকুক না কেন, সেখানে আজান হোক না কেন, ইসরায়েলের গণহত্যাকে আমরা মেনে নিতে পারি না এবং তার বিচার হতেই হবে। সেই সাথে আমরা এটাও মেনে নেব না ইসরায়েলের সহযোগিতায় বাংলাদেশে কোনো গোষ্ঠী, সেটা জামাত শিবির, বিএনপি হোক বা অন্য কেউ হোক, ক্ষমতায় আসবে। আপনারা পরবর্তী ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বিএনপি জামাতের এবং তাদের সহযোগী ইসরায়েল নিয়ে তারা কী কৌশল করছে, সেটা একদম পরিষ্কার করে বুনিয়ামিন দিয়ে দিয়েছে। আপনারা সেই বিষয়টি বিবেচনা করবেন। খোদা হাফেজ, জয়।
তেল আবিবের যে জাফা, যেটাকে হিব্রু ভাষায় বলা হয় ইয়াফা, সেই ইয়াফা অথবা জাফার সবচেয়ে পুরাতন একটি মসজিদ। পাঁচ ওয়াক্ত এখানে এই মসজিদের আজানের শব্দ শোনা যায়। ভূমধ্য সাগরের পাড়েই এই জাফা বন্দরটি। দেখুন, দূরে হচ্ছে নূতন তেল আবিব, তেল আবিব শহর। আমরা হেঁটে হেঁটে আমরা দৃশ্য উপভোগ করতে করতে এখানে চলে এসেছি এই জাফাতে। জাফা হচ্ছে ইংরেজি শব্দ আর ইয়াফা হচ্ছে হিব্রু শব্দ। ইয়াফা এবং জাফা একই শব্দ। এখানে বিরাট একটি জুমা মসজিদ। আমি এই মসজিদের ভেতরটা একটু দেখাবো আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, ইসরায়েলের মোট জনসংখ্যার আঠারো থেকে কুড়ি পার্সেন্ট হচ্ছে আরব এবং মুসলমান, এবং তারা মিলে মিশেই থাকছে। ওপেন ওপেন আপনি দেখতে পাচ্ছেন মসজিদ, অনেক বড় মসজিদ, এই বিরাট কম্পাউন্ড, এই পোর্ট জাফা, পোর্ট জাফা মনে রাখবেন, ওল্ড জাফায় মসজিদ, জামে মসজিদ।
আর এই জাফাতেই যে ঠিক শহরের মধ্যভাগে যেই টাওয়ার, ক্লক টাওয়ার, সেটা কিন্তু অটোমান সাম্রাজ্যের শেষ স্তম্ভ হিসেবে তারা ওটা গেঁড়ে গিয়েছে। অর্থাৎ সেই ঘড়ি যে ক্লক টাওয়ার, সেটা কিন্তু অটোমান সাম্রাজ্যের উনিশশো ছয় কি দশ সনের দিকে তারা সেই টাওয়ারটি করেছিল। আর এই মসজিদটিও কিন্তু অটোমান সাম্রাজ্যের তৈরি ইতিহাস। ইসরায়েল যদি মুসলিম বিদ্বেষী হতো, ইসলাম বিদ্বেষী হতো, তাহলে তারা এই মসজিদগুলোকে গুঁড়িয়ে ফেলতো। এত বড় কম্পাউন্ড, এটা পুরোটা ইসলামিক এরিয়া, কিন্তু পুরোটা ইসলামিক এরিয়া এই মসজিদ। আর এইখানে ইসলামের বা মুসলমানদের অন্যান্য তাদের স্টাফ, তাদের কমিউনিটির লোক তারা থাকে। এবং একটা জিনিস মনে রাখবেন, জাফায় থার্টি এইট পার্সেন্ট লোক, অর্থাৎ এই অঞ্চলে পুরাতন তেল আবিব, পুরাতন তেল আবিবের মোট জনসংখ্যার থার্টি সেভেন পার্সেন্ট হচ্ছে এখানে মুসলমান। ওরা মুসলমান। এখানে আপনি যত্রতত্র মুসলিম পাবেন। এবং তেল আবিব শহরটা, এই যে দেখুন তেল আবিব শহর দেখতে পাচ্ছেন, দূরে তেল আবিব শহর। তেমন না, আমরা হেঁটে হেঁটেই তেল আবিব থেকে এসেছি। মসজিদটা আরেকবার দেখুন। একটু আগে জোহরের আজান দিয়ে নামাজ হয়েছে। প্রচুর লোক এখানে নামাজ পড়ে, প্রচুর লোক এখানে। আমি গতকাল রাতে দেখেছি তারা এশার ওয়াক্তের নামাজ পড়ে তারা এই মসজিদ থেকে লাইন ধরে বের হচ্ছে। এটা কিন্তু ইসরায়েলেরই শহর, ইসরায়েলের শহর তেল আবিব। আমি আছি ইসরায়েলের জাফা নগরীতে। প্রিয় বন্ধুরা, জাফা হচ্ছে পুরাতন তেল আবিব বলা হয়, অনেকে বলে পুরাতন তেল আবিব। সেখানে এই ছোট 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 জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মনে রাখবেন। আর এটা হচ্ছে এই যে নীলাভ জল, ভূমধ্য সাগর, ভূমধ্য সাগরের একাংশ। আপনি তো এখানে বসে আর পুরো সাগরটা দেখতে পাবেন না। এক চিমটি যেমন লবণ দেওয়া হয় না এক জাগ জলে, ঠিক এখানে এক চিমটি বা এক চিলতে আপনি এই ভূমধ্য সাগরের জল দেখছেন, অর্থাৎ ভূমধ্য সাগর দেখছেন। এই সেই সাগর, যেই সাগর সাধারণ ছোট্ট ডিঙ্গি দিয়ে হাজার হাজার বাংলাদেশি কর্ম অন্বেষণে লিবিয়া, আলজেরিয়া, মরক্কো, টিউনিশিয়া থেকে তারা ইউরোপের বিভিন্ন দেশে তারা পাড়ি জমায়। এই সেই এই সেই ভূমধ্য সাগর।
চলুন মসজিদটা একটু ঘুরে দেখে আসি, কারণ আপনারা অনেকে মসজিদ দেখতে ভালোবাসেন। আমি তাদের জন্য মসজিদটা একটু ঘুরে ঘুরে দেখাই। প্রিয় বন্ধুরা, this is Boni Amin from Jaffa, Israel. Thank you, thank you very much. Bye bye.
மருதாணி வாசம் வீச விருந்தாளி வீட்ட சுத்த சந்தோஷம் குறையா போகாது. முட்டாயி வெத்தல பாக்கு மொய் நோட்டு சீனி தட்டு மொரவாசல் முன்னே குடியேறும். பூப்பந்தல் நிழலா சூழும் துணையாக தோரணையும் செவ்வாழ மரமோ சேரும். பழவண்ணம் பூசி பளபளக்கும் வீட்டு சுவர் பசிச்சா எங்க நல்ல சோறு. ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். மணவாள கைப்பிடிக்க மகராசி தோள் சாய மணமேட ஏறு நின்னா மாங்கல்யமே. ஹே இரு மனமோ ஒரு மனமா சேரும் ஒரு நேரம் இது கரகோஷ கொண்டாட்ட கல்யாணமே.